DictionaryYT at dictionary it. Tough tough শব্দটির সাধারণ অর্থ হল কঠিন, শক্ত বা সহনশীল, যা কোনো ব্যক্তি, অবস্থা বা বস্তু কতটা দৃঢ়, কঠোর বা সহ্যক্ষম তা বোঝাতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, "He is a tough man", অর্থাৎ তিনি কঠিন পরিস্থিতিতে ভেঙে পড়েন না। আবার, "The meat is tough" মানে হল মাংসটি শক্ত এবং চিবানো কঠিন। শব্দটি এসেছে মধ্য ইংরেজি tough থেকে, যার উৎস পুরাতন ইংরেজি tōh, যার মানে ছিল দৃঢ় বা শক্ত। Tough এর synonyms বা সমার্থক শব্দ হতে পারে strong, শক্তিশালী, durable, টেকসই, resilient, সহনশীল, harsh, কঠোর, যেগুলো ভিন্ন দৃষ্টিকোণ থেকে কঠোরতা বা দৃঢ়তার প্রকাশ করে। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে weak, দুর্বল, soft, নরম, fragile, ভঙ্গুর, gentle, নম্র, যেগুলো তুলনামূলকভাবে কোমলতা বা দুর্বলতার ইঙ্গিত দেয়। সংক্ষেপে, tough এমন একটি বহুমাত্রিক শব্দ যা মানুষের মনোবল থেকে শুরু করে জিনিসের গুণগত বৈশিষ্ট্য পর্যন্ত কঠিনতা বোঝাতে ব্যবহৃত হয়।